আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি তৈরি করে দেখাচ্ছি চালের পিঠা, যেটাকে সিরিজের পিঠাও বলা হয়। তার জন্য প্রথমে আমি চাল ভিজিয়ে নিয়েছিলাম। একদিন আগের ভেজানো চাল এখন পাটায় বেটে নিচ্ছি। বেটে নেওয়া চালে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিছুটা অংশে ফুড কালার দিয়েছি আর কিছুটা অংশে হলুদের গুঁড়া দিয়েছি। বেটে রাখা চাল সিরিজের মধ্যে ভর্তি করে নিলাম এবং সেগুলো দিয়ে পিঠা তৈরি করে নিব। একটি কলা পাতা এনে সেটিকে কয়েকটি খণ্ডে বিভক্ত করে নিয়েছি। প্রতি খণ্ডে চার পাঁচটি করে পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলোর শেপ এবং ডিজাইন কেমন হবে তা আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে তিনটি পিঠা একসাথে তৈরি করে নিব। খুব সুন্দর পিঠা হয়েছে। সবগুলো পিঠা একই পদ্ধতিতে তৈরি করে নিলাম। সাদা রঙের পিঠাগুলোর উপর একটু লাল শেপ দিচ্ছি, এতে পিঠাগুলো দেখতেও খুব সুন্দর হবে। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে ফেললাম। চুলায় একটি পাতিলে পানি বসিয়ে তা ফুটিয়ে নিব এবং ওই পাতিলের উপরেই ছাঁকনি বসিয়ে পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব।
পিঠাগুলো সিদ্ধ হলে নিজে থেকেই কলাপাতা থেকে উঠে আসবে। একটি ডালায় কাগজ বসিয়ে পিঠাগুলোকে সাজিয়ে নিলাম। একই পদ্ধতিতে সকল পিঠাগুলোকে ভাপে দিয়ে সিদ্ধ করে নিব এবং ডালায় সাজিয়ে রাখব। এবার পিঠাগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে, তাই আমি বারান্দায় রোদে দিয়ে দিচ্ছি। আমি প্রায় দশ দিন যাবৎ পিঠাগুলোকে শুকিয়ে নিব। এতে করে পিঠাগুলোকে ভাজা হলে পিঠার মধ্যে চাল চাল অনুভব হবে না এবং পিঠাগুলো ফুলে উঠবে। কয়েকটি পিঠা আমি তোমাদের ভেজে দেখাচ্ছি, আর বাকিগুলো আরও অনেক দিন পরে ভেজে নিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।